বক্তব্য দিবেন, আসলে এটা কি সম্ভব হবে কিনা?
অবশ্যই। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের সবচেয়ে জনপ্রিয়, তিনবারের প্রধানমন্ত্রী, দুইবারের বিরোধী দলীয় নেত্রী। তিনি তেতাল্লিশ বছর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তিনি নারী ক্ষমতায়ন, নারী শিক্ষা, উৎপাদন, উন্নয়ন, সমৃদ্ধি এবং গণতন্ত্র দুই দুটি সামরিক সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে দেশে গণতন্ত্র বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় মজলুম নেত্রী হিসেবে তিনি অভিষিক্ত। তার সততা, দেশপ্রেম এবং নিজেকে মানুষের কল্যাণে বিলিয়ে দিয়েছে, এটি তার রাজনীতির সবচেয়ে বড়। এই কারণেই তিনি সবচেয়ে জনপ্রিয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের রাষ্ট্রনায়ক, আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, মহান স্বাধীনতার ঘোষক, তার যোগ্য উত্তরসূরি হিসেবে তিনি রাজনীতিতে হাত ধরেছেন। গণতন্ত্রের পতাকা, স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা এবং এদেশের মানুষের উন্নয়নের সমৃদ্ধির রাজনীতিকে তিনি সারা বাংলাদেশে সংযুক্ত করেছেন। আজকে তার আগমন উপলক্ষে আপনি দেখেছেন লক্ষ জনতা রাজপথে নেমেছে, শুধু বিএনপি নেতাকর্মী না, সাধারণ জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কত ভালোবাসে। লক্ষ জনতা, শুধু বিএনপি নেতাকর্মীরা আসে না, সাধারণ মানুষ। তিনি হল জনগণের নেতা, জনগণের ভালোবাসায় তিনি স্বীকৃত হয়েছে। লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে এসেছে। এটি হলো খালেদা জিয়ার রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে বড় পাওয়া এবং তার সফল, সত্যিকার একজন সফল রাজনীতিবিদ হিসেবে তিনি অভিষিক্ত।